কেউ কি বলতে পারবেন এই জায়গাটা এরকম সাদা কেন হয়ে গেছে? হ্যাঁ, কারো জানা থাকলে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দেখেন এখন কিন্তু শীতকাল, শীতকালে কিন্তু কুয়াশা দেখা যায়, কিন্তু না, এটা কুয়াশার মতো আমি দেখতেছি না। অন্য অন্য জায়গা দেখেন একদম পরিষ্কার, কিন্তু এইটুকু জায়গা দেখেন একদম সাদা দবদবা হয়ে রয়েছে। আসলে কি কারণটা আমার নিজেও মাথায় ধরতেছে না। দেখেন কি অবস্থা, মানে কি হইতে পারে এটা, আশ্চর্যজনক ঘটনা না? হ্যাঁ, মানে এই যে এইটুকু জায়গা দেখেন পুরা সাদা কি জানি আচ্ছন্ন হয়ে গেছে একবারে। দেখেন আসলে আমার মাথায় ধরতেছে না কি হইতে পারে। দেখেন শুধু এইটুকু জায়গার মধ্যে সব জায়গা পরিষ্কার। হাই হাই রে, আল্লাহ জানে কোন বালা মুসিবত আইতাছে। দেখেন শুধু এইটুকু জায়গার মধ্যেই। আসলে আমার ভয় লাগতেছে, আমি নিজেও বুঝতেছি না এটা কি। ওই দেখেন আস্তে আস্তে কিন্তু কমতাছে, মানে ওই দিক চলে যাইতাছে। দেখছেন ওই যে এখন ওই দিক চলে গেছে গা। মানে কি জিনিসটা মাথায় ধরতেছে না, জামু কিনা কাছে ভয়ও পাইতাছি। এ দেখতো কি এটা, দেখতো একটু, আমি সাহস পাইতেছি না। দেখতো, যা তো যা তো আর একটু সামনে যা তো, কি হইতে পারে এটা? যা তো দেখতো আর একটু কি এটা। দাঁড়া আমিও আগেই চিন্তা, মানে এরপরেও দেখি ধুমা না কি, কিন্তু এখানে ধুমাটা কোত্থেকে আসবে? এখানে কোনো গড় নাই, বাড়ি নাই, এটা হচ্ছে জঙ্গল। তো এখানে কোনো কিছু পুরানোর মতো আমি দেখতেছি না। দেখেন তারপরে দেখ না এটা কি,
সে বয়লিতে দুমাইতাছে।
গয়লিতে ধুমাইতেছে। আবার ভালো করে দেখ, মিছা কথা কইস না। চল তো দিয়ে কি কাহিনী,
বাড়িতে তো কেউ তাহে না, রাইতে খালি দোয়া গাইল।
তাই
হ হ হ।
কি কস না কস,
এ বাড়ি সাধারণ বাড়ি নয় রে লাইলা। এ বাড়ি মানে ঘের যা এক এক করে চলে নাই।
এই বেটা ধুমাই তো দেখা যাচ্ছে।
আর আগুন লাগবে না, আয় গিয়া আয় গিয়া।
হ্যাঁ এই চিন্তা কর, চল তো দেখকেই যাবো কি জিনিসটা,
আগে তুমি যাও, আগে তুমি যাও।
কি জিনিসটা দেখকেই যাবো, না দেখে আজকে যাচ্ছি না।
ঢোকো বাড়ি থেকে তাহে না।
এই তো, ও চল তো চল তো, সত্যি কি এটা না আশ্চর্যজনক বিষয় না?
জি জি।
হ্যাঁ ধর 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 ধর, হাত ধর, আমার হাত ধর। দেখি আসলেই তো গোয়াইলি রে। হ্যাঁ,
আমি আগেই কইছিলাম এটা গয়লি।
ওহো, এটা হচ্ছে গোয়াইলির তো ধুমা দিতেছে যে, দেখেন, দেখছেন কি অবস্থা।